সো মোটামুটি ভালো শীত পড়েছে এই Turkey তে, যে কারণে সব কিছু শীতের পোশাক টোশাক পরতে হচ্ছে। তো রোমানের তুলনায় অনেকটা শীত কম, এটা মনে রাখতে হবে এবং এটা দেখতেছি। কারণ হচ্ছে যে রোমানের মতো শীত পড়লে এরকম ভিডিও করতে অনেকটা সমস্যা হতো। রিয়েলি বাস্তবে এখানে উষ্ণ আবহাওয়া রয়েছে, অত যে শীত পড়েছে কিন্তু তা না। কিন্তু যাই হোক, শীতটাকে কভার করার জন্য আমরা শীতের পোশাক টোশাক পরলাম এবং একটু ঘুরতেছি এবং রাতের কিছু দৃশ্য তুলে ধরার জন্য। তো এইটা Istanbul এ আমরা রয়েছি। Istanbul শহরটা আসলে মাউন্টেন এরিয়াতে অবস্থিত এবং অনেক ট্রাম ট্রেন এদিক দিয়ে আসে। তারপর রাস্তাঘাট এখন পর্যন্ত ভালো মেরামত হয় নাই, আবার অনেক জায়গায় সুন্দর মেরামত হয়েছে। এখানে সবচেয়ে বেশি মসজিদগুলো আপনারা দেখতে পাবেন। তবে ট্রাম ট্রেনের টিকিটটা একটু ডিফারেন্স অন্যান্য কান্ট্রির তুলনায়। এখানে একদিন ইউজ করতে হলে আপনাকে অবশ্যই ওই একটা কার্ড কিনতে হয়। ওই কার্ড কেনার পরে আপনাকে টপ আপ করতে হবে। তো এই একটা ঝামেলা। তো তাছাড়া হচ্ছে এই একদিনের জন্য আপনাকে আনলিমিটেডভাবে ইউজ করতে পারবেন সিটি সিটি কার্ডগুলো, অর্থাৎ সিটি এই Istanbul এর শহরে ঘোরার জন্য ওই এই কার্ডটাই আপনি ইউজ করতে পারবেন। ওইটাও দেখলাম। তারপর অন্য অন্য পরিস্থিতিও দেখলাম। পাঁচ দিনে আছে, সাত দিনে আছে, তারপর হচ্ছে পনেরো দিনে আছে, আনলিমিটেড। আপনি এক শহর থেকে অন্য শহরে যে কোনোভাবে যান, কোনো সমস্যা নয়, আনলিমিটেডভাবে আপনি যেতে পারবেন। তো এই জিনিসটাই দেখলাম। তো Turkey র অক্ষরগুলোর সাথে আসলে ইংলিশের পুরোপুরি প্রায় মিল আছে, অনেকটি প্রায় সিক্সটি পার্সেন্ট মিল আছে। কিছু কিছু শব্দ খালি একটু উল্টাপাল্টা, আর বাদ বাকি সবই অক্ষরগুলা ইংলিশ ওয়ার্ডে দিয়ে দেওয়া আছে। তো কিছুক্ষণ আগে একটা কাহিনী দেখলাম, সে কাহিনীটা আসলে মনে পড়ে গেল। যদিও আমরা ওখানে টিকিট কাটতে গেছিলাম। সো টিকিট কাটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই শহর থেকে অন্য একটা জায়গা যাব, প্রায় পাঁচ কিলোমিটার জায়গা। তো জায়গাটার উদ্দেশ্যে যখন একটা টিকিট কাউন্টারে গেছি বা মেশিনের কাছে গেছি এবং আমরা টিকিট কিনবো, তো এক ভদ্রলোক, ভদ্রলোক এখন আর বলা যাবে না, যদিও ধান্দা করছে, যে ধান্দা করার কারণে আমরা একটু বেঁচে গেছি। আমরা তার মতগতি দেখলে বুঝতে পেরেছি দেখে আজকে তার থেকে হলে কাটি নাই টিকিটটা বা কিনি নাই। তো সে বারবারে ইমপ্রোস মানে ফ্রোজ করতেছে যে টিকিটটা আমরা কেটে দিচ্ছি বা কোনো সহযোগিতা লাগলে বলে দেবো, কারণ মেশিনে হচ্ছে ইংলিশ এবং হচ্ছে Turkey র ভাষা দেওয়ানো আছে, যে কারণে হচ্ছে এই সমস্যাটা। আর আমরা প্রথমে এখানে ফেস করতেছি তাই। তো যে ঘটনা ঘটেছে, এক ভদ্রলোক তার ফ্যামিলি সহকারে এবং বাচ্চা দুজন আছে। তো বাচ্চাদের এখানে টিকিট সম্পূর্ণ ফ্রি যেটা বললো, এবং টিকিটটা তো কাটলো।
কিন্তু টিকিট যে কাটলো, যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে
তো টিকিট কাটার সময় এখানে তারা সাধারণত কার্ডগুলো ইউজ করা হয়, Master card, Visa card, debit card, credit card, এই কার্ডগুলো ইউজ করতে হয়। আসলে Turkey সারা Turkey তে মনে হয় আমি শহরে যেহেতু ঘুরতেছি এবং শহরের পরিবেশটা দেখে বুঝলাম সব জায়গায় কার্ড ইউজ করা হয়। সো ডেবিট কার্ড দিয়ে অথবা মাস্টার কার্ড দিয়ে আপনাকে কিনতে হবে যে ট্রাম ট্রেনের টিকিট। এবং এটা আমি আগেও বলেছিলাম যে একদিনও আছে, পাঁচ দিনও আছে, সাত দিনও আছে, আবার দশ দিনও আছে। এই আরবিয়ান ব্যক্তি যখন এই টিকিটটি কাটতে পারে না এবং তার ফ্যামিলি সহকারে বাচ্চা সহকারে নিয়ে এসেছে এখানে, এবং তখন ওই লোকাল লোকটা যেটা ফ্রড করছে সেটা হচ্ছে যে, কারণ এটাকে ওই আপনার আপনার যে ব্যাংক কার্ড, ব্যাংক কার্ডটা স্ক্যান করতে হয়, কিন্তু তার কাছে ব্যাংক কার্ডটা দিয়েছে এবং ব্যাংক কার্ডটা দেওয়ার পরে তাকে কার্ড কিনে দিছে এবং সে বলতেছে আমি এখানে তোমাদেরকে সহযোগিতা করি। আসলে তার মতগতি দেখে বুঝতে পারছি যে আসলে সে একজন ফ্রড লোক। তো তার কাছে মাস্টার কার্ডটা দিয়েছে এবং কার্ডও কিনে দিল এবং তিনটা কার্ড কিনে দিল, দেখলাম যেটা বাস্তবে আমি নিজে ওখানে খারে দেখলাম। তো এমন তো অবস্থা, আমরা যখন পিছু থেকে বের হয়ে অর্থাৎ বের হয়ে বলতে গিয়ে একটু সামনের দিকে গিয়েছে এবং তখন হয়তো পারে তার মাস্টার কার্ডটা তার কাছে রাইখে দিয়েছে, অর্থাৎ ওই যে লোকাল লোকটা তার কাছে রাইখে দিয়েছে এবং অন্য যে তিনটা কার্ড আছে তিনটা কার্ড কিনে দিল যে ট্রেনের টিকিট, অর্থাৎ ট্রাম ট্রেনের টিকিট। ভাবছিল যে এটার মধ্যে মাস্টার কার্ডটা রয়েছে, কিন্তু পরে দেখে কি তার কার্ড আর নাই। এরকমই যে ফ্রডটা ধরার জন্য তারা আবার কি বললো, আমরা যখন ওখানে অপেক্ষা করতেছি ওই ট্রাম ট্রেনের জন্য কিছু সময়, কারণ কিছুক্ষণ পর পরে ট্রাম ট্রেন আসে, তো কিছুক্ষণ পরে দেখি ওই ভদ্রলোক এবং তার ফ্যামিলি মেম্বার অর্থাৎ বাচ্চা কাচ্চা সহকারে আবার রিটার্ন করে এখানে এসেছে যে আমার মাস্টার কার্ডটা নাই কেন। তো তখন আমাদেরকে বললো যে তারাও ছিল, তখন তারা সাথে সাথে ওই আরও একজন বলতে কি ওই দেশের আবার আরও দুজন লোকাল লোক ছিল যে কে নিছে, পরে বললো কি এরকম এরকম কাহিনী, পরে পুলিশ স্টেশনে গেল। তো দেখা যাক তারা কি করে, কিন্তু শেষ পর্যন্ত জানি না এটা কী হয়েছে। কিন্তু আসলে এই রাস্তাঘাটে অর্থাৎ এই Turkey Istanbul এর রাস্তাঘাটে অনেক রকমের ফ্রড আছে, যেটা আপনাকে টেক কেয়ারভাবে চলতে হবে, তা না হলে আপনার পকেট খালি। Turkey র এই Istanbul এ রাতে যখন আপনি বের হবেন একটু সাবধানে বের হতে হবে। তাছাড়া আমরা যেহেতু রাতে একটু ঘোরার জন্য বের হয়েছি এবং চারপাশটা দেখার জন্য এবং নতুন একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য এখানে সাধারণত বের হওয়া। তো বিভিন্ন রকমের এখানে রেস্টুরেন্ট রয়েছে এবং স্ট্রিট ফুডও রয়েছে, যেটা দেখলাম অনেক সুন্দর লাগতেছে। যদিও অনেক দিনের স্বপ্ন ছিল এই Turkey তে আসার এবং শেষ পর্যন্ত আমরা এই Turkey তে আসলাম এবং রাতের ভিউটা তুলে ধরার জন্য চেষ্টা করলাম আপনাদের সামনে। তো আপনাদের অবশ্যই মতামত কমেন্ট করবেন আমার এই ভিডিওর জন্য।
No, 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 I can't.
Okay, come back.
No, thanks.
এটা হচ্ছে মেট্রো রেল। আমরা মেট্রো রেলে যাইতেছি Istanbul ইউনিভার্সিটি গিরি গিরিসি গিরিসি।
আমি আমি বুঝি সিস্টেম, আমার ওইগুলো তো থাকলে ওই ব্যাংকে যাবে সমাজ চালাইতে পারতাম।
Meg jó volt felvenni.
Continue on to Park I C Yolu.